তখন কাড় লড়াই ছিল।
না বলে এখনকার দিনে এখন পরবটাকে পরবটা কম গুরুত্ব, এই টুসু টুসু গান এইগুলো নাই।
হ্যাঁ, এখন হয়েছে, এখন কাড় লড়াই আর মুরগি লড়াই। হ্যাঁ, পরবটার কম গুরুত্ব। হ্যাঁ হ্যাঁ, ওগুলা কম গুরুত্ব নাই। ঠিকই বলছে, বলবে খেপাইলে ও ওদের ঘরের বহুটাই দমে দিক যাইতেছিল, কিন্তু ওটা ঠিকই বলছে।
হুম,
এখন ওইগুলাই আমাদের আসল গুলাকেই বাদ দিয়ে নকল গুলাকে তুলে বেড়াচ্ছে।
আসল গুলাকে বাদ দিয়ে এখন ওই নকল ডুপ্লিকেট করছে ডিজে।
হ্যাঁ হ্যাঁ, আর এখন কি বলবে বাবা, তখন হয়েছিল শিয়াল হুড়ার, তো শিয়াল হুড়ারকে ফারাকলে দেখলে ওই হুড়ার এসছে হুড়ার এসছে রে।
হুম, জেনারেশন। তো পুরুলিয়ার ছেলেদেরকে বলছি, বাপ একটু টুসু ভাদু ঝুমুর এইগুলোর দিকে একটুকু মানে মনোযোগ দাও, নিজের মাটিকে ভালোবাসো, নিজের মাটির গন্ধ নিয়ে একটু বাঁচো। তো বন্ধুরা, পুরুলিয়ার মাঠঘাটের মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে। আর আমি এখন এসেছি ক্ষেত আর কি, আমাদের গ্রামের বাড়িতে যে ক্ষেত আছে, যারা গ্রামে থাকো অবশ্যই বুঝতে পারছো ক্ষেত সবারই আছে। আর পুরুলিয়ারই তো সবাই আমার অডিয়েন্স ম্যাক্সিমাম, যারা বাইরে থেকে দেখছো তাদেরকে বলে দিই, পুরুলিয়ার এইরকম মানে মাঠ বেশিরভাগ এই জায়গাতেই মাঠ দেখতে পাওয়া যায়। আর ক্ষেত কেন এসেছি, চাষবাস হয়, আমরা চাষি মানুষ। আর বাবার বয়স হয়ে গেছে, কিন্তু আমরা বাইরে সবাই কাজ করি, কাজের সূত্রে বাইরে থাকি, কিন্তু চাষবাস হয়ে ওঠে না আমাদের। কিন্তু বাবা পুরনো মানুষ, চাষবাস ভালোবাসে, কোনো রকমেই ছাড়তে চায় না। বয়স হয়ে গেছে প্রায় আশি, কিন্তু চাষবাস কোনো রকমে ছাড়তে চায় না, বুঝতেই পারছো। তো আমি এরকম গ্রাম শহর গ্রাম শহর দু জায়গাতে ব্যালেন্স করে চলি। তো সামনেই দেখতে পাচ্ছি এখানে একটা দাদু গরু চড়াচ্ছে, দেখি ওর কাছে কিছু যদি পুরনো বিভিন্ন জিনিস জানতে পারি পুরুলিয়ার বিষয়ে, এখানকার জীবনযাপন সব কিছু, মানে পুরোনো দিনের জিনিস যদি আমি কিছু জানতে পারি, সেই দাদুর কাছ থেকে জানার চেষ্টা করছি। আর আমি কিছুদিন আগে একটা দিদার ভিডিও দিয়েছিলাম, একটা ঠাকুমার ভিডিও দিয়েছিলাম, ওটা অনেক ভিউ হয়ে গেছে, প্রায় এক লাখ ভিউ হয়ে গেছিলো। দেখি সেরকম কিছু তথ্য পাই তো আমি একটু দেখি, এদিকে ঘুরে দেখি আর কি। গরু এখন সবাই নিজে নিজেই চারা চড়ায় না, আগে ঘর ছিল ইয়া তো তোমার কি বলে যে আমাদের গায়ে এখন নাই তো, তোমাদের গায়ে নাই তো।
নাই, কোথাও নাই।
হ্যাঁ
আগে ধরো ওই আমাদের গাঁয়ের সেই জোলা ঘরের ছেলেটাই তোমাদের গাঁয়ের গরু বাগালি করতে গোটা গাঁ ইউনা যাকে বলতো, ওই যে ইসু মমিনের ছোট ভাইটা।
হ্যাঁ হ্যাঁ
সকালে টুডু টুডু তোমাদের গাঁ বেলা চলে হরিমালা ঠেললে গরুকে গুটা নিয়ে চলে এলো।
হ্যাঁ
আর আমাদের গাঁয়েও একজনে বাগালি করতো, ওই পরশুর আমার ভাইটাই ছোটটাই হনু যাকে বলতো, ও গাই গোতাই না করতো।
হুম হুম
তারপরে ওরাও ঘুরাইলো আর বস ছাড়িয়ে দিল।
হুম।
আর নাই, বাধ্য হয়ে বছর কত গায়ে গরু ছাড়িয়ে নিতে হয়েছিল, আর কি করবে
পৌষ মাস পড়ে না? পৌষ মাস
নাই গো। এখন এটা চলছে আজ এখন নেই।
আঘন,
হ্যাঁ, আজ উনত্রিশ, কাল তিরিশ।
হ্যাঁ আঘন। মকরটা কবে?
মকরটা হবে পৌষ পরবে, পৌষের সংক্রান্তিটা উনত্রিশে।
না মানে pous Sankranti
হ্যাঁ, উনত্রিশে হবে।
তো আগের মতন এখন আর নাই দেখছি।
না, আগের মতন নেই।
আগে মানে মকরের এক মাস আগের লেই গাঁ গেলে একটা বিশাল ইয়া ছিল।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
হুম
এখন
হ্যাঁ। তো আয় দেখো, আজকে সেরকম লোকগুলার মানে ঝাড়াঝাড়ি হয়ে গেল, ওই দু চার লোকেরই থাকতো সংক্রান্ত উ মাস বৈষ্ণব ডিহের উহাদের জল খেতে, সেই জন্য থাকতো, নাহলে আমাদের সংক্রান্তকে সবাই হয়ে যায় হয়ে যেত বস।
হুম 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 হুম
তারপরে পৌষ মাসের সাত আট দিনকে ও আমাদের ঝাড়িও ফুরাইলো সবাই বস।
হুম
এরপরে গোটা পৌষ মাস ওই পরবের এই ধান্দা, মুরগি লড়াই কোথায় পরব এই।
হ্যাঁ, কাড়া লড়াই, মুরগি লড়াই
আর কাড় লড়াই তখন না অত নাই ছিল, তখন কাড় লড়াই ছিল।
না বলে এখনকার দিনে এখন পরবটাকে পরবটা কম গুরুত্ব, এই টুসু টুসু গান এইগুলো নাই।
হ্যাঁ, এখন হয়েছে, এখন কাড় লড়াই আর মুরগি লড়াই। হ্যাঁ, পরবটার কম গুরুত্ব। হ্যাঁ হ্যাঁ, ওগুলা কম গুরুত্ব নাই।
ওগুলো এখন যদি কেউ যদি মুখের বাইর করে আনছে, ওগুলো খেপাইলো শালা।
হ্যাঁ, এই খেপাইল,
হ্যাঁ দেখ,
অথচ ওইগুলাই টুসু গানগুলাই তো আসল।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম
ওটা নেই, ওগুলো খেপাইছে শালা, সেটা কত ভুল করছে।
ঠিকই বলছে, বলবে খেপাইলো ও ওদের ঘরের বহুটাই দমে গীত গাইতেছিল, কিন্তু ওটা ঠিকই বলছে।
হুম
এখন ওইগুলাই আমাদের আসল গুলাকেই বাদ দিয়ে নকল গুলাকে তুলে ধরে।
আসলগুলাকে বাদ দিয়ে এখন ওই নকল ডুপ্লিকেট করছে ডিজে, এখন ডিজে বক্স এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
ওই তো দেখছো না, আজ মোবাইলের নির্জলা দুটো মুঠো জল দিয়ে দিয়ে আর আছে।
হ্যাঁ
ওই গরু ভালো না আর কুকুর ভালো না।
হ্যাঁ
আর এখন কি বলবে বাবা, তখন হয়েছিল শিয়াল হুড়ার, তো শিয়াল হুড়ারকে ফারাকলে দেখলে ওই হুড়ার স্ত্রী হুড়ার স্ত্রী গুল করলেও পালাইলো।
হুম হুম হুম
শিয়ালও মনে করো চোখে চোখে নাহলে ধরতে পারে নাই, ও পালাইলো।
হুম
কিন্তু এখন কুকুর আট দশটা একসঙ্গে ঘুরছে বাবা, তোমার এই গর্তটাকে ঢুকলে না, এখন দশ মিনিটের মধ্যে সবকে ভস্ম করে দেবে।
হুম হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, এই কাকার সাথে কথা বলে বুঝতে পারলাম পুরুলিয়ার নতুন জেনারেশন কিন্তু এই টুসু ভাদু ঝুমুরকে বেশি পাত্তা দিচ্ছেন না। তারা ডিজে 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 সাউন্ড, যেটা অলরেডি গভর্নমেন্ট ব্যান করে দেওয়ার চেষ্টা করছে। ডিজেতে অনেক মানে সাউন্ড পলিউশন আছে আর কি, মানুষের মানে ভালো তো হয়ই না, ডিজে সাউন্ডের প্রতি বেশি আকৃষ্ট এখনকার জেনারেশন। তো পুরুলিয়ার ছেলেদেরকে বলছি, বাপ একটু টুসু ভাদু ঝুমুর এইগুলোর দিকে একটুকু মানে মনোযোগ দাও, মানে ভালোবাসো নিজের সংস্কৃতি, নিজের কালচার, নিজের গান, নিজের মাটিকে ভালোবাসো, নিজের মাটির গন্ধ নিয়ে একটু বাঁচো। দেখো ভেতর থেকে একটা মানে ইনার ডিলাইট, সেটা ভেতরে আনন্দ, আনন্দের স্বাদ গ্রহণ করতে পারবে, যাকে ইংরেজিতে কী বলে অ্যাস্থেটিক সেন্সিবিলিটি। সে অত কিছু ইংরেজি জানার দরকার নাই, ভেতর থেকে আনন্দটা কিন্তু পাবে। ঠিক আছে, আজকের ভিডিও এতটাই, পরের ভিডিও নিয়ে আসছি। টাটা।